আসসালামু আলাইকুম। মনে করেন আপনি কোথাও ঘুরতে গেছেন কিংবা কোনো বিয়ে বাড়িতে গেছেন কিংবা কোনো ফাংশনে গেছেন, সেখানে গিয়ে কোনো একটা মেয়েকে দেখলেন যা আপনার মনের ভিতরে গেঁথে গিয়েছে। এখন কোনো রকম আপনি তার নামটা জানতে পারছেন, তো নামটা জেনে এসে আপনি ফেসবুকে সারাদিন ওনার নাম দিয়ে সার্চ দিচ্ছেন কিন্তু তাকে খুঁজে পাচ্ছেন না। তো আজকের ভিডিও দেখলে আপনি খুব ইজিলি তাকে খুঁজে পাবেন। কিভাবে, চলুন ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আপনার আননোন পিপলকে খুঁজে পেতে হলে প্রথমত আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন ফেসবুক, লিখে এন্টার চাপুন। প্রথমত আপনার ফেসবুক আইডিটা লগ ইন করে নেবেন, তারপরে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে আপনার ফেসবুক আইডিতে চলে যান। ফেসবুক আইডিতে আসার পরে আপনি সার্চ ফেসবুকে আপনার প্রিয় পার্সনের নামটা লিখে দেন। আমি একটা নাম লিখে দিচ্ছি। আপনি আপনার প্রিয় পার্সনের যে নামটা জানছেন সেটা লিখে দেবেন, লিখে এন্টার চাপুন। তারপরে আপনার মাঝে এমন একটা ইন্টারফেস আসবে। এখন দেখেন এখানে অনেক পিপলস আছে, মানে সব মিক্সড করা, আবার অনেক পেজেরও কিছু পেজের লিঙ্কও দেওয়া আছে। তো আপনি যেহেতু পিপলস খুঁজতেছেন সেক্ষেত্রে আপনি পিপল ক্লিক করবেন। তো পিপল ক্লিক করার পরে দেখেন আমি যে ফাতেমা জান্নাত লিখছিলাম এটা কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে যত ফাতেমা জান্নাত আছে সব দেখাচ্ছে। তো এর মাঝে আমি কিভাবে যে ফাতেমা জান্নাতকে আমি খুঁজতেছি তাকে কিভাবে খুঁজে পাবো, আপনিও আপনার সেই মানুষটাকে কিভাবে খুঁজে পাবেন খুব ইজিলি সেটা এখন দেখাবো। দেখেন আপনি যার নামটা লিখে সার্চ দিছেন তার যদি পরিচিত কোনো ফ্রেন্ড আপনার আইডিতে অ্যাড থাকে তাহলে আপনি এই যে ফ্রেন্ড অপশনটা আছে হাতের বাঁদিকে সেখানে ক্লিক করবেন, করে ওই ফ্রেন্ডের নামটা লিখে দেবেন। তো আপনার ওই ফ্রেন্ডের নাম লিখে দিলে আপনি যার নামে যাকে খুঁজতেছেন সে আপনার সামনে চলে আসবে। তো এটা নাই, তখন কি করবেন, তখন এই দেখেন সিটি অপশন আছে। আপনি যাকে খুঁজতেছেন অবশ্যই জানেন সে কোন সিটিতে থাকে, কোন শহরে থাকে, সেক্ষেত্রে আপনি সেই শহরটা লিখে সার্চ দেবেন। সাপোজ আমি এখানে ঢাকা লিখে সার্চ করলাম, যে ঢাকা বাংলাদেশ সার্চ করলাম, তাহলে দেখেন ফাতেমা জান্নাত যেগুলো শুধু ঢাকাতে আছে সেগুলোই কিন্তু আমার সামনে শো করতেছে। এটাও কিন্তু একটা অনেক লং বিষয় হয়ে যায়, এক্ষেত্রেও কিন্তু খুঁজে পাওয়া খুব মুশকিল, কারণ এক ঢাকাতে ফাতেমা জান্নাতের অভাব নাই। তো তখন আপনি কি করবেন, তখন আপনি এডুকেশনে যান। এডুকেশন অপশনে গিয়ে সে কোন স্কুলে পড়াশোনা করছে, কোন কলেজে পড়াশোনা করছে, কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে সেটা লিখে দেন। সেটা লিখে দিলে আপনার এখানে সার্চ লিস্টের যে প্রিয় মানুষটা সেটা আরও কমে যাবে এবং খুব ইজিলি তাকে খুঁজে পাবেন। সাপোজ আমি এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে এই দেখেন রাজশাহী কলেজ, রাজশাহীতে 2 জুন ফাতেমা জান্নাত আছে। তাহলে খুব সহজে আপনি আপনার প্রিয় মানুষকে এভাবে পেয়ে যেতে পারেন। যদি এই কলেজ দিয়ে না পান, ইউনিভার্সিটি দিয়ে না পান, সেক্ষেত্রে আপনি ওয়ার্ক অপশনে ক্লিক করবেন। সে যদি কোনো টিচার হয়ে থাকে তাহলে সেটা টিচার দিয়ে ক্লিক করবেন। সে যদি কোনো কোম্পানিতে জব করে সেটা যদি তার বায়োতে দেওয়া থাকে সেটা ক্লিক করার পরপরই চলে আসবে। তো এইভাবে খুব ইজিলি আপনি আপনার প্রিয় মানুষকে আজকেই খুঁজে নেন। ভিডিওটা ভালো লাগলে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। আপনাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা দেয়।